এই মেয়ে, আপনি কে? এই মেয়ে, আমি জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের। আপনি ছাত্রলীগ করলেন কেন? আপনি ছাত্র তোর মোবাইল রাখবেন না। তুই ভিডিও করিস কেন? আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আপনি আমাকে কেন ই বললেন?
এই ভাই, এই ভাই, একদম চুপ, একদম চুপ।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, সাথে আছে তার সহযোগী শাকিল।
আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও, দেখাবো।
আপনি এই কথা বলতেছেন?
আমি বলছি দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই মেয়ে, আপনি কে? এই মেয়ে, আমি জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের। আপনি ছাত্রলীগ করলেন কেন? আপনি ছাত্র তোর মোবাইল রাখবেন না। তুই ভিডিও করিস কেন? আপনি করলেন কেন? আপনি ছাত্র তোর মোবাইল রাখবেন না। তুই ভিডিও করিস কেন? এই বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। আচ্ছা, সাংবাদিক ঢুকে রাখেন। আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আপনি আমাকে কেন ই বললেন?
এই ভাই, এই ভাই,
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, সাথে আছে তার সহযোগী শাকিল। চাঁদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির এই ধরনের পাতি নেতাকর্মীদের বিরুদ্ধে।
মারছে সেলিম শাকিল দোনোজনে মারছে, আমার অনেক মারছে, ক্লাবের ভিতরে 5-6 জনে মিল্লা মারছে, তাদের লাগে যারা সঙ্গী ভঙ্গি ছিল সবাই মিললে আমার মারছে। আমার এই যে দেখেন চক্ষুটা দেখেন, আজকে এক মাস ধরে আমার পাশে যারা দোকানদার আছে তাদের কাছে জিজ্ঞেস করেন, নেতা শাকিল আর হইলে সেলিম ভাই গুলিস্তান ইউনিট আর আপনার মূলদলের শাহবাগ থানা টিটুভাই, তারা টিটুভাই লাগে রাজনীতি করে, টিটুভাই সংগঠন।
রাজধানীর গুলিস্তানের চারপাশের সড়ক আর অলিগলির ফুটপাতে অন্তত 2500 থেকে 3000 দোকান বসে প্রতিদিন। আওয়ামী লীগ পতনের পর এসব ব্যবসায়ীরা মাসখানেক ছিলেন চাঁদামুক্ত, কিন্তু এখন গুলিস্তানে নতুন করে ফুটপাতের জায়গা বরাদ্দ দিতে শুরু করছে বিএনপির প্রভাবশালীরা। এক একটি চৌকি বসাতে দোকানিকে জামানত দিতে হচ্ছে 50,000 থেকে 1,50,000 টাকা পর্যন্ত।
এরা আমার এখানে দোকান করতে দিয়া আমার 50,000 টাকা চাইছে এবং আমার দ্বারা মাসে 9,000 টাকা ভাড়া চাইছে। আমি মাসে 9,000 টাকা ভাড়া আমি দিতে পারি নাই।
রাসেলের ঘটনার সূত্র ধরে আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি আমরা। কেউ কেউ চাঁদা দাবি করার কথা স্বীকার করলেও অনেকেই জীবনের ঝুঁকি আছে বলে এড়িয়ে যান।
আমি তো ধরতাম না, আমি সাংবাদিক, আমার বাসা কই? আমরা তো বড় বড় সাংবাদিক বাইরে বাইরে লাই, আপনারা আমার মারতে বেশি না আছে।
আমি গরিব মানুষ, আমি এই দোকানটা করে চলি, আমার সংসার এইভাবে চলে। কিন্তু ওনারা যেভাবে দাবি করতেছে, যত টাকা দাবি করতেছে, এত টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আমি তো এতদিন ভালো ছিলাম, আমার কোনো চাঁদা দেওয়া লাগে নাই, কিছু করা লাগে নাই। আর এখন আমার থেকে ভাড়াও চাইতেছে, আবার 2 লাখ টাকা চাঁদাও চাইতেছে।
গুলিস্তানের ফুটপাতে এসব চৌকি এমনভাবে বসানো হয়েছে যেন এক ইঞ্চিও ফাঁকা না থাকে। যেমন এই সারিতেই 30টি চৌকির মধ্যে দিয়ে কারো যাওয়ার মতো জায়গা ফাঁকা নেই।
এই দেখেন, এই দেখেন, তো আঙ্গুল ডোয়েন না, জায়গা নাই।
এসব বিষয় সেলিমের সাথে মুঠোফোনে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করেন, দাবি করেন ফুটপাতের মালিক তিনি। এমনকি ফুটপাতে দোকান ভাড়া দেওয়ার বৈধ বলেও জানান সেলিম।
আমি তো অন্য কিছু করছি?
হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা 4 দিন আপনার পা ধরে বসে বন্ধু।
হ্যাঁ,
ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল, বুঝছেন?
হ্যাঁ,
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হুম,
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট আছে আমার পা ধরা, একটু কথা বলতে, কথা আছে, কথা বলেন মেজর মিল্লাত কথা বলেন।
এই যে দেখেন ভিডিও দেখেন, সার্জেন্ট আসতে বলেন, ওনাকে আসতে বলেন। কোন করে কোন করে কিসের মিললেন?
হ্যাঁ বন্ধু, তুমি কোন করে আছো?
আর্মির, আর্মির দেন, আমাকে দেন।
ইনফেন্ট্রি। হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি সার্জেন্ট মিজান সিগন্যাল। ভালো আছেন স্যার? স্যার এই যে সার্জেন্ট নয়ন, আমি গতকালকে আমি মগবাজার ইয়াতে পুলিশ বক্সে একজন সার্জেন্ট জুলকার নাইন, উনি 3000 টাকা মামলা দিচ্ছিল, পরে ওরা সম্মতি হয়নি বিধায় ওদের সাথে 1000 টাকা মিউচুয়াল করছে। হ্যাঁ, এই ওনারা কি করে মামলার ভয় দেখায়, সাধারণ জনগণের সাথে পরে টাকার বিনিময় করে, পরে টাকার বিনিময় জানেন স্যার। কিন্তু এদের মতো লোকের কোনো প্রশ্ন দিবেন না স্যার, পুলিশকে বিশেষ করে এদেরকে কোনো ধরনের প্রশ্ন দিবেন না স্যার। আমার রিকোয়েস্ট, এই পুলিশের জন্য দেশের এই পরিস্থিতি। এই যাত্রাবাড়ি থানায় যেখানে দাঁড়িয়ে আছি, এখানে 5 আগস্ট আমি এখানে ছিলাম, 5 আগস্টের গুলির সামনে ছিলাম। এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই 1000 টাকা অথবা 2000 টাকার মামলার ভয় দেয়। দেশে তো মামলার অনেক আইন আছে, 5000 টাকা মামলার আইন আছে, কিন্তু 5000 টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে 1000 2000 টাকা ঘুষ খায় এরা। জুলকার নাই, আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেন স্যার এরা পুলিশে এরা এত এদের যে এরা যে কলঙ্ক, এই কলঙ্ক কেন এরা বুঝতে পারতেছে না? 10 টাকা পর্যন্ত ঘুষ খায় তারা এখানে দাঁড়ায়, 10 টাকা ঘুষ খায়। ধরছে স্যার উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে, আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন? বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তা যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা। না মিছিল করে আসতে হবে কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে মামলার ভয় দেখায়, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়, ওই যে পরে আড়ালে যায়, হ্যাঁ আড়ালে যায় আপনাকে এটাকে মিউচুয়াল করে স্যার। বুঝলেন স্যার? আমি ওনার নামে ইয়ে করতেছি, আমি থানায় যাচ্ছি স্যার। আপনার প্রাক্তন ওসির সাথে কথা বলবো আমি। আপনার এখানে ওসি ছিল, সেখানে অ্যারেস্ট করছে না? আপনি কত বড় সাহস এখানে মামলা দিয়ে নর্মালি মানুষকে হয়রানি করেন?
কি হয়রানি করছি আমি এখানে?
হ্যাঁ আমি দেখতেছি, এটা আমি থানায় যাচ্ছি, আমি আপনাকে রাখেন স্যার।
কি হয়রানি করছি? হ্যাঁ, চলেন আমি যাবো আপনার সাথে। বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মামলা দিবে, কিন্তু মামলার একটা সময় আছে, মামলা অবশ্যই দিবে। পুলিশের কাজ হচ্ছে আইন দেখা, মামলা দেওয়া। কি ভাই ঠিক না? আমি কি কোনো খারাপ কথা বলতেছি?
অপরাধ করলে অবশ্যই মামলা দেবে, অপরাধ করলে অবশ্যই মামলা দেবে।
আপনারা যারা আছেন, মামলা দিবে, কিন্তু অপরাধের একটা মাত্রা আছে, মানে সুযোগ দিতে হবে।
আমি অপরাধ করলে আমার অপরাধ করলে আমি যদি অপরাধ করি আমার কি ছাড়বো?
যদি এখানে যদি
আমার
এই বাইরে ভাই, এই বাইরে লস করে তো লাভ নাই, এই বাইরে যাইতে হইব,
না না, বাইরে বাইকে দাঁড়িয়ে দিচ্ছি, বাইকে দাঁড়িয়ে দিচ্ছি।
এই
আমি শুধু
বাইরে যাইতে হইব।
সমাধান জিনিসটা বড় সমাধান জিনিসটা বড়,
সমাধান হইলে ভালা। সবাই আমরা বাংলাদেশের মানুষ, কেউ তার বাইরের না।
বাংলাদেশের সবাই মানুষ না, সমস্ত মানুষ আমরা পাশে আছি, প্রত্যেকটা মানুষ
সমাধানের জিনিসটা সবার বড় হয়ে গেছে।
আপনার কাজ আইন দেখা, অবশ্যই আপনাকে পোশাক দেওয়া হয়েছে আইনের।
এই অবস্থা পড়ে গেছে।
আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আপনি আমাকে কেন ই বললেন? ছাত্রলীগ বললেন, আমাকে কি ছাত্রলীগ বললেন? কত চিন্তা করতে পারো? আচ্ছা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। আরে ভাই, আমাকে শিবির ছাত্রলীগ বলছেন।
আমার কাজ এটা, আমার রাইট। না না, এটা ঝামেলার কিছু না। সে রিক্সা নিয়ে উপরে উঠেছে, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। সে রিক্সা নিয়ে উপরে উঠেছে এবং সে আমার বাড়ি বরগুনা। আপনি আমাকে চিনেন? আমি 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 বিএনপি করি, কোথাও পরিচিত না। আমি বিএনপি, আমিও বিএনপি করি। দর্শক, ঠিক এই মুহূর্তে মৌচাক ফ্লাইওভারে দুজন ব্যক্তি তিনি রিক্সা নিয়ে উঠেছেন এবং তার প্রতিবাদ করায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাত্রীরা যারা এই ফ্লাইওভার দিয়ে সচরাচর চলাচল করে, তারা যখন এই রিক্সাটিকে থামায় সেই মুহূর্তে
তুমি মনিবের পিএস, তোমার নাম কি? ঠিক আছে, রাখো।
আসলে একটি বাকবিতণ্ডা সৃষ্টি হয় এবং এই ফ্লাইওভারে আসলে ওঠার রাইটস নাই। তারপরও যখন এই রিক্সার প্যাসেঞ্জাররা যখন রিক্সাকে নিয়ে ফ্লাইওভারে ওঠে এবং তার প্রতিবাদ করায়
সাংবাদিক মোবাইল ঢুকে রাখে।
এবং তিনি ইতিমধ্যে আমরা দেখলাম তিনি গালাগালিও করছেন, যেসব ভাষায় তিনি ব্যবহার করছেন আসলে এটা গণমাধ্যমের আমরা যারা কর্মীরা রয়েছি তাদের উপরে এভাবেই ভাষায় কথা বলে গেলেন যখন রিক্সা নিয়ে, এবং তিনি বিএনপির পরিচয় দিলেন এবং সেই সাথে তিনি আবারও সেই রিক্সাটি নিয়ে
আপনি আবার ছাত্রলীগ।
এই সাথে তিনি সেই রিক্সাটি নিয়ে আবারও ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছে।